বলা হয় একটি গাছ একটি প্রাণ। সেই বিষয়টিকে সামনে রেখে এক বিশেষ কর্মসূচি অনুষ্ঠিত হলো উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে অবস্থিত কেন্দ্রীয় বিদ্যালয়। সবুজায়নের মাধ্যমে অভিভাবকদের বিশেষ বার্তা দেওয়া হয়। শনিবার সবুজায়ন প্রকল্পের অধীনে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় রায়গঞ্জের কেন্দ্রীয় বিদ্যালয়ে। কেন্দ্রীয় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অরিত্র সরকার জানিয়েছেন, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীনে চলছে শিক্ষা সপ্তাহ। এই শিক্ষা সপ্তাহের যে সমস্ত কর্মসূচিগুলি রয়েছে তার মধ্যে একটি অন্যতম কর্মসূচি হলো ইকো ক্লাব গঠন করা। মূল কর্মসূচি হলো প্ল্যান্টেশন অফ মাদার, অর্থাৎ মায়ের জন্য একটি গাছ। কেন্দ্রীয় বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট কমিশনার অমিত বৈদ্যের অধীনে আজ প্ল্যান্টেশন অফ মাদার নামক এই কর্মসূচি গ্রহণ করা হয় স্কুল ক্যাম্পাসে। স্কুলের আবেদনে সাড়া দিয়ে একশো জন মা এদিন এসে উপস্থিত হন। এদিন একশোটি চারা গাছ রোপণ করা হয়। একজন মা যেমন শিশুকে প্রসব করার পর তাকে লালন পালন করে বড় করে তোলে, অতি যত্নে অতি আদরে তার পরিচর্যা করা হয়, ঠিক সেভাবেই মায়েদের হাতে লাগানো এই চারা গাছগুলিকে শিশুদের মতোই আদর যত্নে বড় করে তোলা হবে। বড় হয়ে একদিন তারাই আমাদের ছায়া দেবে, আশ্রয় দেবে, বিশ্ব উষ্ণায়নের হাত থেকে রক্ষা করবে আমাদের এই পৃথিবীকে। আরও জানিয়েছেন, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীনে একটি বছরে শতাধিক কর্মসূচি চলতে থাকে স্কুলে। রয়েছে সাথী পোর্টাল, সফল প্রোগ্রাম, এফএলএন প্রোগ্রাম, অনেক কিছুই। মূলত পড়ুয়াদের সার্বিক বিকাশের বদ্ধপরিকর কেন্দ্রীয় বিদ্যালয় কর্তৃপক্ষ।
আমার নাম অরিত্র সরকার। আমি as a in charge principal কেন্দ্রীয় বিদ্যালয় রায়গঞ্জে, পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় রায়গঞ্জে ইনচার্জ প্রিন্সিপালের দায়িত্ব রয়েছে।
আচ্ছা, কি কর্মসূচি চলছে?
কর্মসূচি আমাদের চলছে হচ্ছে শিক্ষা সপ্তাহ, মিনিস্ট্রি অফ এডুকেশনের আন্ডারে আর কি। এখানে কনস্টিটিউশন অফ ইকো ক্লাব, একটা ইকো ক্লাব আমাদেরকে গঠন করতে হবে এবং এখানে হচ্ছে মিশন ফর লাইফ, আর মেন প্রোগ্রাম হলো হচ্ছে প্লান্টেশন ফর মাদার, মায়ের জন্য একটি গাছ। এবং তার জন্য যে কর্মসূচি নেওয়া হয়েছে under the guidance of Amit Baidya sir, আমাদের যিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার আছেন কেন্দ্রীয় বিদ্যালয় মানে সংগঠনের আর কি, ওনার আন্ডারে একটা আমরা কর্মসূচি নিয়েছি। আজ অলমোস্ট আমাদের কাছে একশো জন মা, আমাদের যে বাচ্চারা আছে তাদের মারা এসছে এবং তাদেরকে নিয়ে আজকে আমাদের যে বৃক্ষরোপণ উৎসব আর কি, সেটা আমরা আজকে পালন করছি এবং একশোটা গাছ আজকে লাগানো হয়েছে আর কি। প্লান্টেশন ফর মাদারের আন্ডারে আজকে প্রায় একশোটি গাছকে আমাদের এখানে বৃক্ষরোপণ করা হয়েছে আর কি।
আর কি কি কর্মসূচি চলছে?
আমাদের সাধারণত পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় রায়গঞ্জে, যেহেতু কেন্দ্রীয় বিদ্যালয় মিনিস্ট্রি অফ এডুকেশনের আন্ডারে, এখানে প্রায় শতাধিক কর্মসূচি আমাদের একটা এডুকেশনাল যে ইয়ার আছে সেখানে আমাদের চলতে থাকে। সেখানে বিভিন্ন রকমের আমাদের যেগুলো সাথী পোর্টাল আছে, বাচ্চাদেরকে অনলাইন মানে অফলাইন পড়াশোনার সঙ্গে সঙ্গে বাচ্চাদের যে সার্বিক যে বিকাশ হবে তার জন্য একাধিক কর্মসূচি আমাদের এখানে রয়েছে। যেমন বৃক্ষরোপণ, এটা তো হয়ে গেল আমাদের নেচারের সঙ্গে, তাছাড়া আমাদের এফএলএন প্রোগ্রাম চলছে, আমাদের সাথী পোর্টাল চলছে, আমাদের মানে সিবিএসই থেকে আর্যভট্ট গণিত চ্যালেঞ্জ চলছে, সফল প্রোগ্রাম চলছে। এই ধরনের অলমোস্ট যদি আমাদের ধরা যায় প্রায় শতাধিক প্রোগ্রাম বাচ্চাদের সার্বিক উন্নয়নের জন্য এই প্রোগ্রামগুলো চালানো হচ্ছে আমাদের।
তা ছাত্রছাত্রীদের পাশাপাশি দেখা যাচ্ছে গার্জেনরাও আজ স্বতঃস্ফূর্তভাবে এই ব্যাপারে অংশগ্রহণ উৎসাহিত দেখলাম।
খুবই উৎসাহী। মানে এই জিনিসটা যখন আমরাও শুনলাম যে প্লান্টেশন ফর মাদার, মানে মায়ের জন্য গাছ লাগানো হবে অর্থাৎ বৃক্ষরোপণ হবে, সেখানে স্বতঃস্ফূর্তভাবে এখানকার যারা মারা রয়েছে, যারা গার্জেন রয়েছে, তারা প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে আজকে তারা স্কুলে এসছেন এবং এই বিদ্যালয়ে এসে তারা প্রত্যেকটা গাছ লাগানোর সময় একটি করে প্ল্যাকার্ড আছে বাচ্চার হাতে, যেখানে প্রথমে হচ্ছে বাচ্চার নাম, তার নিচে হচ্ছে মায়ের নাম, আর তার নিচে যে গাছ লাগানো হচ্ছে তার নাম। এইটা নিয়ে এই কর্মসূচি যাতে আজকে সফল হয় এবং এই কর্মসূচিকে সফল করার জন্য স্বতঃস্ফূর্তভাবে আমরা আশা করেছিলাম হয়তো পঞ্চাশ ষাটজন মা আসবেন, কিন্তু আজকে আমাদের সেই মাদের সংখ্যা, গার্জেনের সংখ্যা একশো ছাড়িয়ে গেছে। এবং আমাদের একটা টার্গেট দেওয়া হয়েছিল যে একশো গাছ বৃক্ষরোপণ করতে হবে, মানে হান্ড্রেড প্লান্টেশন। আমরা অলমোস্ট টাইম নিয়েছিলাম দুদিন, কিন্তু সেটা আজকের মধ্যেই আমাদের হয়ে গেছে। একশো জন মাকে একশোটা গাছ আজকে আমরা বৃক্ষরোপণ করাতে আজকে আমরা পেরেছি।
কি বার্তা দেবেন স্যার ছাত্রছাত্রীদের জন্য?
বার্তা এটাই যে এই মুহূর্তে মেন কনসার্ন হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং শুধুমাত্র নয়, পরিবেশকে বাঁচাও, পরিবেশ আমাদের মা, মানে প্লান্টেশন ফর মাদার। এটা করার আরেকটা কারণ হচ্ছে নেচার অ্যাজ মাদার, আমাদের প্রকৃতি মা, তাকে রক্ষা করা এবং আমাদের যে বায়োলজিক্যাল মাদার তাকে সঙ্গে নিয়ে মায়ের উদ্দেশ্যে একটি গাছ। এবং বার্তা এটাই যাবে আজকে ছাত্রদের কাছে আর কি, যে আজকে আমাদেরকে পরিবেশকে বাঁচাতে হবে।